নমস্কার বন্ধুরা, আজকের নতুন ভ্লগে স্বাগত। আজকে আমরা যাচ্ছি haridwar, মানে আমাদের ট্যুরের প্রধান যে গন্তব্য সেই দিকে। দিল্লি থেকে আজকে আমরা বেরিয়ে দেরাদুন শতাব্দী ধরে haridwar এর দিকে রওনা হলাম। সকাল ছটা পঁয়তাল্লিশে এই Dehradun Shatabdi express Delhi railway station, New Delhi railway station থেকে ছেড়ে যায় এবং এই ট্রেনটা শেষ গন্তব্যস্থল হলো দেরাদুন। দেরাদুনের আগের স্টপেজ haridwar এ আমরা নেমে যাব। পুরো ট্রেনটাই চেয়ার কার। আমরা chair car with catering service টিকিটটা বুকিং করেছিলাম। আসলে সকাল ছটা পঁয়তাল্লিশে দিল্লির ওই রকম জায়গা থেকে ট্রেন ধরা, যদিও দিল্লি খুব কোলাহলপূর্ণ এবং জমজমাট জায়গা, কিন্তু তাও আমরা চাইছিলাম যে আমরা আলাদা করে খাবার কিছু ক্যারি করব না, ট্রেনেই যাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে যায়। রাজধানীর তো খুব দুর্দান্ত অভিজ্ঞতা হলো, সে তো আর বলার মতন নয়। তবে এরকম শতাব্দী এক্সপ্রেসের মতন ছোটোখাটো ট্রেনে যদি একটু ভালো ক্যাটারিং সার্ভিস আর ট্রেনটা যদি টাইমে থাকে তাহলে কিন্তু পুষিয়ে যায়। যেখানে রাজধানীর প্রতি অনেক বেশি চাহিদা থাকে, সেখানে এই ট্রেনগুলোর প্রতি চাহিদা আমাদের একটু কম থাকে। সেখানেই যদি একটুখানি গালভরা খাবার আর সময় মতন গন্তব্যে পৌঁছে দিতে পারে, তাহলে এই ট্রেনগুলোর প্রতি আশা, আকাঙ্ক্ষা, ভরসা, ভালোবাসা বেড়ে যায়। এই ট্রেনটায় একটা মজার ব্যাপার ঘটলো। ট্রেনটা সোজা চললো নিউ দিল্লি স্টেশন থেকে, সুন্দর বিফোর টাইমে সাহারানপুর গিয়ে পৌঁছে গেল। মানে যেখানে সাহারানপুরের থাকার বা হল্ট করার সময় পনেরো মিনিট, সেখানে প্রায় আধ ঘন্টা সাহারানপুরে পৌঁছে টোটাল দাঁড়িয়েছিল। তারপর ট্রেনটা আবার ব্যাক করা শুরু করলো, মানে পেছনের দিকে আসা শুরু করলো। আসলে নিউ দিল্লিতে নয়, আসলে অন্য একটা লাইনে haridwar বা দেরাদুনের দিকে যাত্রা করে। যথাসময়ে আমরা haridwar গিয়ে পৌঁছে গেলাম। haridwar স্টেশন থেকে বেরিয়ে আমরা দুটো বড় বড় অটো নিলাম। দুটো বড় বড় অটোতে করে সোজা hotel krishna ji. হোটেলটা অবশ্য আমাদের আগে থেকেই বুকিং করা ছিল এবং আমাদের এক খুব ঘনিষ্ঠ বন্ধুর রেফারেন্সে। রেফারেন্স মানে ও ব্যক্তিগতভাবে এখানে এর আগে এসেছিল, থেকেছিল, খুব ভালো লেগেছিল, সেই জন্য আমাদেরকে রেকমেন্ড করেছিল থাকার জন্য। যেহেতু আমাদের গঙ্গার কাছাকাছি থাকার উদ্দেশ্য ছিল না, কারণ আমরা জানতাম জায়গাটা বেশ কোলাহলপূর্ণ হতো, সেজন্য আমরা একটু নিরিবিলিতে থাকার জন্য এরকম একটা জায়গা বা এরকম একটা হোটেল বেছে নিই। হোটেলটার আরেকটা বিশেষত্ব হলো, হোটেলটার রুফটপে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যেখানে ছাদে বসে থাকার মতন বেশ জায়গা আছে এবং খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়। হোটেলের সার্ভিস নিয়ে তো কোনো কথাই হবে না। ম্যানেজার থেকে শুরু করে সার্ভিস বয়, প্রত্যেকটা মানুষ যখন আমাদের সঙ্গে দেখা হচ্ছে তখন হাসি মুখে হাত জোড় করে অভিনন্দন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন। এবং এনারা প্রত্যেকে আমাদেরকে সবসময়ই বলে দিলেন ঢোকার সময় কোথাও কোনো জায়গাতে কোনো কিছুর প্রয়োজন হলে আমরা যেন তাদেরকে কল করি, কোনো সংকোচ বোধ যেন না করা হয়। সত্যি মানুষ এরকমই একটা এক্সপেক্ট করে, হোটেল বা স্টেতে এরকমই একটা এক্সপেক্ট করে। হোটেল যখন বুক করেছিলাম তখন আমাদের স্টের পুরো টাকা বা পুরো যে প্রাইস, রুম রেন্ট, তার ফিফটি পার্সেন্ট নিয়ে নিয়েছিল। একটু গায়ে লেগেছিল, কিন্তু যখন ঢুকে রুমের কোয়ালিটি এবং সার্ভিস এত সুন্দর পেলাম, সত্যি আমরা অভিভূত। প্রসঙ্গত বলে রাখি, হোটেলটা haridwar স্টেশন থেকে খুব একটা বেশি দূরে নয়, haridwar এর কৃষ্ণা টকিজের পাশের গলিতেই। যদিও স্টেশন থেকে হোটেল পৌঁছাতে পার অটোতে দেড়শো টাকা করে নিয়েছিল, একশো থেকে দেড়শো টাকার বেশি নেওয়ার কথা নয়। কিন্তু হোটেলটার মেন গেট দিয়ে বেরোলেই আপনি খুব সহজেই টোটো সবসময় অ্যাভেলেবেল পাবেন, দিন রাত অ্যাভেলেবেল পাবেন। সেই টোটোতে কুড়ি টাকা সওয়ারি বা বিশ রুপিয়া সওয়ারি, মানে কুড়ি টাকা পার হেডে আপনি খুব সহজেই বাজার, মার্কেট, চক, ganga ঘাট চলে যেতে পারবেন, খুব সহজেই চলে যেতে পারবেন খুব অল্প সময়। আর যদি বাইরে কোথাও মানে আশপাশে ট্যুর করার থাকে, যেগুলো সিক্স সিটার বা সেভেন সিটার যে সমস্ত গাড়ি, সেগুলো হোটেলের রিসেপশনে বললেই ওনারাই খুব সুলভ মূল্যে আপনাদের অ্যারেঞ্জ করে দেবে। হোটেলে পৌঁছে যে যার মতন রুম পেয়ে এক ব্যাগ বাগেজ রেখে স্নান সেরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আর দেরি করিনি, রুফটপ রেস্টুরেন্টেই চলে গেছিলাম। রুফটপ রেস্টুরেন্টে ওদের যে স্পেশাল থালি থাকে সেই স্পেশাল থালিটাই আমরা নিয়ে নিয়েছিলাম। প্রসঙ্গত আরেকটা কথা, haridwar সম্পূর্ণরূপে ভেজ একটা জায়গা, যেখানে আপনি নন ভেজের কোনো চিহ্নটুকুনি পাবেন না, কিন্তু ভেজের যা যা অপশান, যা যা খাবার দাবার, তা সত্যিই তাক লাগানো।
দেখুন, ঘুরতে এসে হোটেলে বসে থাকার মতন মানুষ আমরা নই, সেই জন্য খাওয়া দাওয়া সেরে একটু বিকেল হতেই ড্রেস পরে একটা অটো নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম হারকে পৌরির দিকে। হারকে পৌরির একটা জায়গায় এসে আমাদের অটোটা নামিয়ে দিল, তার কারণ আমাদের একটা স্পেশাল দোকানে যাওয়ার ছিল। দোকানটার নাম হলো bhagawati chole bhandar। The great শিবাজিদা, মানে ব্লগার শিবাজিদা এই হোটেলটার ঠিকানা দিয়েছেন, যেতে বলেছেন, রেকমেন্ডেড। সেই জন্য সুযোগটা হাতছাড়া করলাম না। বিভিন্ন রকম ছোলার আইটেম এই রেস্টুরেন্টটাতে বেশ ভালো পাওয়া যায়, যদিও বা এগুলো বেসিক্যালি ব্রেকফাস্টের আইটেম, কিন্তু কিছু করার ছিল না, আমরা বিকেলবেলায় এসে পৌঁছেছিলাম। যা পাওয়া যায়, ছেঁড়া জালে যা ওঠে।
moti bazar আর খুঁজে পাবো না।
moti bazar খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, ওখানে খাওয়া দাওয়া হলো, তারপর বেরিয়ে এবার আমরা নিচের দিকে নেমে চললাম মার্কেটের দিকে, চক বা মার্কেটের দিকে। নানান রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে দেখে আজকে আমরা টার্গেট করলাম শুধুমাত্র উইন্ডো শপিং, অর্থাৎ মার্কেটে কি ভালো পাওয়া যাচ্ছে, কি খারাপ পাওয়া যাচ্ছে, কোন আইটেমটা কীরকম পাওয়া যাচ্ছে, কি কি আইটেম পাওয়া যাচ্ছে এবং সেগুলোর দরদাম কি হতে পারে সেই সম্পর্কে আইডিয়া করতে শুরু করলাম।
টোটাল ক টাকার জিনিস কিনলি এখানে?
তেরোশো টাকা, বেশি না।
এগুলো সব রেকর্ডেড থাকবে।
হি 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 হি।
সেই জন্য পুরো মার্কেটটাই ছান মেরে ফেললাম। দেখলাম বেশিরভাগ ক্ষেত্রেই খুব ভালো ভালো উলেন ক্লথ পাওয়া যাচ্ছে, মানে শীতের বা গরম জামা ভালো কোয়ালিটির পাওয়া যাচ্ছে এবং বেশ সস্তায় পাওয়া যাচ্ছে। তবে এটাও ব্যাপার, আপনি যখন কিনবেন আপনাকে দরদাম করার সুযোগ বেশ কয়েকটা দোকানে থাকবে, নাহলে কিন্তু ঠকবেন। আমরা আজকে খুব বিশাল যে শপিং করব সেরকম টার্গেট নিয়ে যাইনি, টুকটাক জিনিসপত্র কিনলাম আর বেশ কিছু কিউতে রেখে এলাম, মানে পরে এক দুদিন পরে গিয়ে শপিং করে প্যাকিং করেই রওনা দেবো বাড়ির দিকে। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট করার পর আমরা সিদ্ধান্ত নিলাম দাদা বৌদির হোটেলে সস্তায় ডাল ভাত খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়ব। সেজন্য মার্কেটের মধ্যেই দাদা বৌদির সবথেকে যে পুরনো দোকানটা, সেখানে গিয়ে ডাল ভাত, আলু পোস্ত, আলু ভাজা সুন্দর করে পেট পুড়ে ডিনারটা সেরে বাড়ির দিকে টোটো নিয়ে রওনা দিলাম। আজকের গল্পটা এখানেই শেষ করছি। কালকে কি কি হচ্ছে সেগুলো পরবর্তী ভ্লগে জানাবো। ততক্ষণ ভালো থাকুন।